বাংলাদেশের হাইওয়েতে কারো কাছে খুব পছন্দের একটা নাম, আবার কারো কাছে আতঙ্কের। একসময় বাসের স্পিড বা হাইওয়েতে গতির কথা উঠলেই প্রথমে যেই নামটা মাথায় আসতো এনা ট্রান্সপোর্ট। কিন্তু বর্তমানে গতির কথা আসলে কেউ বলে মার্সা, আবার কেউ বলে হানিফ। তাহলে কি এনা হারিয়ে গেছে, নাকি বিভিন্ন বাসের হাইপে নামটা নিচে পড়ে গেছে? বর্তমানে কেমন সার্ভিস দিচ্ছে এনা, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আজকে আমি কক্সবাজার থেকে ঢাকা এনা বাসে ট্রাভেল করব আর আপনাদের সাথে শেয়ার করব পুরো পথের রোমাঞ্চকর এক ভ্রমণ। বাস টার্মিনাল থেকে রাত 11:30টার বাসে টিকিট মূল্য রাখা হয়েছিল 1200 টাকা। 11:30টার বাস ঠিক সময় মতোই চলে আসে কাউন্টারের সামনে। এই হচ্ছে আমাদের আজকের বাস। বাসটি হিনো 1J সিরিজের একটি বাস। সিটগুলো রয়েছে ইকোনমি ফরম্যাটে, আর সিটের কন্ডিশনও মোটামুটি ভালোই ছিল, কমফোর্টও ছিল ঠিকঠাক। 11:30টার বাস কক্সবাজার বাস টার্মিনাল থেকে যাত্রা শুরু করে 11টা 42 মিনিটে। তারপর সরাসরি চলতে থাকে ঢাকার পথে। বাস ছাড়ার পর থেকেই বুঝতে পারছিলাম ড্রাইভার খুব এগ্রেসিভ মুডে আছে। দ্রুত গতিতে যাওয়া, দ্রুত ওভারটেক করা, এইসবের একটা চেষ্টা চলছিল বাস ছাড়ার সাথে সাথেই। একটু পর শুরু হয় গতির তাণ্ডব। সুযোগ পেলেই চলতে থাকে 100+ গতিতে। একটার পর একটা বাস ওভারটেক করতে থাকে স্পোর্টস কারের মতো। ঢাকা কক্সবাজার রোডে চলতে থাকে এনা ট্রান্সপোর্টের হিনো 1J বাসের গর্জন। গাড়ির সাউন্ড ও সাসপেনশন ছিল একদম স্মুথ। আর ড্রাইভারের কথা কি আর বলবো, পুরো ভিডিও দেখলে আপনারাই বুঝতে পারবেন ড্রাইভার সাহেব কি জিনিস। পথে প্রায় 15 থেকে 20টা বাস খুব সহজে ওভারটেক করে আসলেও শ্যামলী এনা ট্রাভেলসকে ওভারটেক করতে যেয়ে শুরু হয়ে যায় গতির যুদ্ধ। যদিও অনেক চেষ্টা করেও বেশিক্ষণ টিকতে পারেনি শ্যামলী। শ্যামলীকে ওভারটেক করার পর আরেক যুদ্ধ শুরু হয় সৌদিয়ার সাথে। দুইজনই টানছিল 100-এ 100। বেশ কিছুক্ষণ পর ফাইনালি সৌদিয়াকেও ওভারটেক করে মাত্র 1 ঘন্টা 10 মিনিট পর রাত 12টা 52 মিনিটে যাত্রা বিরতি দেয় লোহাগড়া মিডওয়ে ইন হোটেলে। এখানে প্রায় 35 মিনিটের একটা যাত্রা বিরতি শেষে আবারও যাত্রা শুরু করে ঢাকার উদ্দেশ্যে। আবারও শুরু হয় স্পোর্টস কারের মতো একের পর এক বাস ওভারটেক। কাউকে কোনো পাত্তাই দিচ্ছিল না ড্রাইভার সাহেব। সবাইকে খুব সহজেই ওভারটেক করে আসলেও আবারও সেই সৌদিয়ার সাথে শুরু হয় গতির প্রতিযোগিতা। কেউ কাউকে ছাড় দিচ্ছিল না এক সুতাও। এনার সাথে টানাটানি করতে যেয়ে পটিয়া গোল চত্বরে দ্রুত গতিতে উঠার সময় ইউটার্ন নিতে যেয়ে বেশি বামে চেপে যায় সৌদিয়া, আর পেছন থেকে পিকআপ এসে মেরে দেয় সৌদিয়াকে। তারপর শেষ হয় এনা ভার্সেস সৌদিয়া লড়াই। সৌদিয়া থেমে গেলেও থামে না আমাদের বাস। হানিফের RM2, Volvo B9 সহ আরো নামি বেনামি অনেক বাস ওভারটেক করে চিটাগাং শহরে আসে রাত 2টা 40 মিনিটে। চিটাগাং শহর পার হয়ে ঢাকা চিটাগাং হাইওয়েতে উঠে গতির তাণ্ডব যেন আরো বেড়ে যায়। মনে হচ্ছিল আসলেই কোনো স্পোর্টস কারে বসে আছি। ড্রাইভারের ড্রাইভিং স্কিল ছিল দেখার মতো। এত গতিতে টানলেও ভিতরে বসে সেটা তেমন একটা টের পাওয়া যাচ্ছিল না। যেহেতু সামনে ছিলাম, ড্রাইভিংটা উপভোগ করছিলাম ভালোই, কিন্তু মনের মধ্যে ভয়ও কাজ করছিল। যাই হোক, এভাবে চলতে চলতে পুরো পথে শত শত বাস ওভারটেক করে চলতে থাকে ঢাকার পথে। মাঝে কুমিল্লাতে আরেকটি যাত্রা বিরতি দেওয়ার কথা থাকলেও সেটা আর দেয়া হয়নি, সরাসরি চলে আসে ঢাকায়। কাঁচপুর, শনিরাকড়া আরো বিভিন্ন জায়গায় কিছু যাত্রী নামিয়ে অবশেষে ভোর 6টা 8 মিনিটে সায়দাবাদ বাস স্ট্যান্ডে পৌঁছায় আমাদের বাস। আর শেষ হয় আমার জীবনের অন্যতম এক রোমাঞ্চকর ভ্রমণ। 11:30টার বাস 11টা 42 মিনিটে ছেড়ে ভোর 6টা 8 মিনিটে ঢাকা।
অর্থাৎ 6.5 ঘন্টারও কম সময়ে কক্সবাজার থেকে ঢাকায় আসে এনা ট্রান্সপোর্টের এই বাসটি। মাঝে 35 মিনিট যাত্রা বিরতির সময়টা বাদ দিলে 6 ঘন্টারও কম সময় ছিল ড্রাইভিং টাইম। এটা ছিল ঢাকা কক্সবাজার রোডে বাস জার্নিতে আমার জীবনের সবচেয়ে কম সময়। এই জার্নিতে বাসের টাইমিং, কন্ডিশন, সিট সবকিছুই ছিল পারফেক্ট। স্টাফদের ব্যবহারও ছিল আন্তরিক। তবে ড্রাইভার ছিল খুবই প্রো আর গতি ছিল 100-তে 100। এই ব্যাপারটাই হয়তো আপনার ভালো লাগতে পারে, আবার ভালো নাও লাগতে পারে। সেটা আপনার গতি পছন্দ নাকি অপছন্দ সেটার উপর নির্ভর করে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।